বন্ধুরা, আমি আবারও নতুন গল্প নিয়ে চলে এলাম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকো। আমার মার বয়ফ্রেন্ডের সাথে আমি কিভাবে খেললাম সেই গল্প তোমাদের শোনাবো আজ। চলো তাহলে শুরু করি। বন্ধুরা, আমি সাধনা ঘোষ। আমি আজ যে স্টোরিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা কিছুদিন আগের ঘটে যাওয়া একটি সত্য ঘটনা। বর্তমানে আমার বয়স উনিশ বছর, কলেজে দ্বিতীয় বর্ষে পড়ি। মেয়ে হিসেবে আমার চেহারা মোটামুটি ভালো। তার চেয়েও বড় কথা হলো ডাবগুলো অনেক আকর্ষণীয়। একসময় আমার একটা বয়ফ্রেন্ড ছিল, কিন্তু তার সাথে মাত্র দু মাস রিলেশন ছিল। তারপর আর এসবে জড়ায়নি, আর টাইমও পাইনি। আমি আর আমার মা একসাথে থাকি। বাবা মারা গেছে, কিন্তু আমাদের ভালোই প্রপার্টি ছিল বলে কোনো প্রবলেম হয়নি। এছাড়াও আমার মা একটা প্রাইভেট অফিসে চাকরি করে। তার একটা অ্যাফেয়ার ছিল একটা লোকের সাথে। তবে বলা বাহুল্য, আমার মা সেই লোকের থেকে প্রায় বছর দশকের বড়। আমার মা শালিনী ঘোষের বর্তমান বয়স বিয়াল্লিশ। দেখতে আমার থেকে ভালো, কিন্তু খুব একটা আকর্ষণীয় না। মার যার সাথে অ্যাফেয়ার ছিল তার নাম দেব চৌধুরী। মার সাথে একই অফিসে চাকরি করে। তাদের রিলেশনটা অ্যাফেয়ার বললেও তারা দুজন শুধু তাদের চাহিদা মেটানোর জন্য একে অপরের সঙ্গ দিত। মিস্টার দেব আনম্যারিড, দেখতে অসাধারণ, টল, ডার্ক, হ্যান্ডসাম যাকে বলে সেটা। আর সত্যি বলতে আমি সবসময় চাইতাম তার সাথে মজা করতে। সে আমাকে নিয়ে মজা করছে এটা চিন্তা করে অনেকবার আমি নিজেই সবার অজান্তেই একা একা মজা করেছি। তবে ভালো লাগার বিষয় হলো, আমি লক্ষ্য করেছি ওই লোকটাও ডাবগুলোর দিকে তাকিয়ে থাকত। একদিন সোফায় আমার পাশে বসার ছলে হাত দিয়েছিল, আর এতেই আমার মনের ভিতরে তছনছ হয়ে গিয়েছিল। কিন্তু আমি মাকে বলিনি, কারণ আমি এগুলো এনজয় করতাম। যাই হোক, একদিন যথারীতি মা অফিসে গেল। আমি তখন কলেজ থেকে ফিরে মাত্র স্নান করে আমার বিছানায় শুয়ে বিশ্রাম নিচ্ছিলাম। তখন দুপুর দুইটা। এমন সময় আমাদের বাড়ির ডোরবেল বাজল। বাড়িতে আমি একাই থাকি, তাই আমি গিয়ে দরজা খুলে দিলাম। কিন্তু আমি অবাক হয়ে দেখলাম মিস্টার দেব দাঁড়িয়ে আছে। তখন আমি কি বলবো বুঝতে পারলাম না, তাই মুখ ফুসকে বলে ফেললাম, মা তো বাড়িতে নেই, মা অফিসে আছেন। আমার এই কথা শুনে দেববাবু বললেন, ও আচ্ছা, আমি তো জানতাম আজ তোমার মা বাড়িতে থাকবে। ঠিক আছে, মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যে তোমার মা চলে আসবে, ততক্ষণে আমি ওয়েট করি।
করব।
এটা বলে সে সোফায় এসে বসল। এর অল্পখানিক পরে উনি আমাকে ডাক দিয়ে বলল, সাধনা, আমাকে একটু জল খাওয়াতে পারবে? আমি বললাম, কেন পারবো না আঙ্কেল। এ কথা বলে আমি জল নিয়ে এসে সোফায় বসলাম তার পাশে। কিন্তু উনি জলের গ্লাসটা রেখে কোনো প্রকার দ্বিধা না করেই আমাকে ধরে ফেলল।
আমি অনিচ্ছা সত্ত্বেও তার হাত সরিয়ে দিয়ে উঠে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু এবারে পেছন থেকে জড়িয়ে ধরল আর আমাকে বলল, এই জল খেয়ে মনে হয় না আমার তৃষ্ণা মিটবে, তাই আমি ডাবের জল পান করতে চাই। তখন আমি বললাম, কিন্তু আঙ্কেল, বাসায় তো ডাব নেই। উনি তখন দেখিয়ে বললেন, মিথ্যে কেন বলছো সাধনা, এই তো আমি দেখতে পাচ্ছি। ওনার কথার মানে বুঝতে পেরে আমি ভীষণ লজ্জায় পড়ে গেলাম। তখন প্রায় তিনটা বেজে গেছে। জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখলাম শহরের কোলাহলে খানিকটা ভাটা পড়েছে। শুধু কিছু প্রাইভেট গাড়ি আর কিছু ঠেলা চলাচল করছে। একজন পথচারীকে লক্ষ্য করলাম কেমন জানি উদাসভাবে এদিক ওদিক চেয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছেন। আমাদের জানালায় হঠাৎ করেই একটা দাঁড় কাক এসে হাঁকা হাঁকা করছে। সে যাই হোক, আমার অনেক ভালো লাগছিল, কিন্তু তাও বললাম, প্লিজ আমাকে ছাড়ুন, এসব কি করছেন? এটা শুনে সে আমাকে আরো জোরে শুরু করলো। আমিও তখন রেসপন্স করা শুরু করলাম, কিন্তু আমার উপর বিধে বাম হলো। এমন সময় আবার কলিং বেল বেজে উঠল। সেই মুহূর্তে আমার যে এতটা খারাপ লাগলো তা আমি বলে বোঝাতে পারবো না, কিন্তু কি আর করার, ওদিকে কলিং বেল বেজে চলেছে। তাই আমি বিরক্ত হয়ে দরজা খুলে দেখলাম মা চলে এসেছে। আমাকে দেখে উনি জিজ্ঞাসা করলেন, কি রে মা, এতক্ষণ কি করছিলি? আমি তখন আমতা আমতা করে বললাম, কিছু না, আসলে একটু পড়তে বসেছিলাম তো, তাই খুলতে দেরি হলো। এরপর মা আর কিছু জিজ্ঞাসা করলেন না। মা যখন ভেতরে আসলো তখন আমি এক মুহূর্ত দেরি না করে আমার রুমে চলে গেলাম। তবে মা ড্রয়িং রুমে এসে দেব চৌধুরীকে দেখে অনেক খুশি হয়ে আহ্লাদি সুর জিজ্ঞাসা করল, আরে আমার ভ্রমর এসে গেছে দেখছি, কতক্ষণ হলো এসেছো? দেববাবু ন্যাকামো করে কোনো উত্তর না দিয়ে পাশ ফিরে বসল। মা তখন তার কাছে গিয়ে মান ভাঙানোর চেষ্টা করতে লাগলো। এদিকে দেব চৌধুরীর সাথে খানিকটা প্র্যাকটিস করে আমার মনের ভিতর প্রচণ্ড রকমের খেলার বাসনা জেগে গেছে। তাই আমি ইন্টারনেটে একটা ভিডিও চালু করে হেডফোন দিয়ে দেখতে দেখতে আমার কাজ করতে লাগলাম। তারপর প্রায় মিনিট পাঁচেকের মধ্যে আমার কাজ হয়ে গেলে খুশি মনে শুয়ে পড়লাম। চারদিকে নীরব নিস্তব্ধ, শুধু খানিক পরপর গাড়ির দুই একটা হর্নের আওয়াজ পাওয়া যাচ্ছিল। এমন সময় আমি মায়ের গলার আওয়াজ শুনতে পেলাম। মা বলছে, আরে সাধনা এখন বাসায় আছে, ওর সামনে আমি কিছুতেই করতে পারবো না। তাছাড়া এমনিতেও আমাদের একটু সন্দেহ করে। তার এসব কথা শুনে কেন জানি আমি আবার এক্সাইটেড হয়ে গেলাম, কিন্তু আমি বুঝতে পারলাম না একটু পরে দেবচৌধুরী কেন জানি দ্রুত গতিতে বাসা থেকে বেরিয়ে গেল। মা আর আমি মুখোমুখি হলাম সন্ধ্যার কিছুক্ষণ পরে। চা খেতে খেতে আমি বুঝতে পারলাম মায়ের মন ভালো নেই। তখন আমার আর বুঝতে বাকি রইল না যে দেবচৌধুরী আর মায়ের মধ্যে ওই ব্যাপারটা নিয়ে মনোমালিন্য হয়েছে। তবে কেন জানি ব্যাপারটা আমার কাছে ভালোই লাগলো।
আমি মনে মনে একটা প্ল্যান করলাম। এর চার দিন পরের কথা, আমি মায়ের ফোন থেকে গোপনে দেব আঙ্কেলের নাম্বারটা নিয়ে ওনাকে ফোন করে আমাদের বাসায় আসতে বললাম, কারণ মা আমাকে বলে গেছেন আজ আসতে তার অনেক দেরি হবে। মনে মনে ভাবলাম এই সুযোগে সদ্ব্যবহার আমাকে করতেই হবে। কিন্তু উনি আমাকে বললেন, সাধনা, আমি আর তোমাদের বাসায় যাব না, কারণ তোমার মায়ের সাথে আমি সব সম্পর্ক শেষ করেছি। আমি তখন ওনাকে বললাম, এটা তো আপনি মায়ের সাথে করেছেন, আমার সাথে তো আর করেননি, তাহলে আমার জন্য আসেন। বন্ধুরা, তোমরা হয়তো মনে মনে ভাবছ দেব চৌধুরীর সাথে লাগানোর জন্য আমি এত উতালো হয়েছে কেন। সত্যি বলতে আমি চাইলেই অনেকের সাথে লাগাতে পারতাম, কিন্তু একদিন মায়ের ফোনে একটা ভিডিও দেখে আমি বুঝতে পেরেছি উনি একেবারে ইংলিশ নায়কদের মতো দক্ষ, শুরু করলে আর থামতে চান না। তাই আমি প্রথমবার ভালো মতো মজা নেওয়ার জন্যই ওনাকে মন থেকে চাচ্ছিলাম। যাই হোক, প্রায় ঘণ্টাখানিক পরে কলিং বেল বেজে উঠল। আমি তখন বুঝতে পারলাম দেববাবু এসেছে। আমার মায়ের ভ্রমর যে আজ আমার হতে যাচ্ছে এটা ভেবে আমার মনের মধ্যে বাঁধ ভেঙে যাবার উপক্রম হচ্ছে। এরপর আমি তাকে ভেতরে নিয়ে এলাম। তবে আজ আমাকে এই পোশাকে দেখে উনি রীতিমতো চমকে গেলেন, যেন ভিতর থেকে ওগুলো তাদের অস্তিত্ব জানান দিচ্ছে। এরপর উনি আর দেরি করতে পারলেন না। আমিও রেডি ছিলাম, তাই আমরা আর দেরি করলাম না। প্র্যাকটিস আগেই একবার করে রেখেছিলাম, তাই এবার সরাসরি মূল খেলা শুরু করলাম। যেহেতু এটাই আমার প্রথম ম্যাচ ছিল, তাই শুরুতেই আমার খুব কষ্ট হলো। চৈত্রের মাঠে ধারালো লাঙল যেমন চারদিক চৌচির করে দেয়, ঠিক তেমনই আমারও কেন জানি মনে হলো দেব চৌধুরী আজ সবকিছু লণ্ডভণ্ড করে ফেলবে। তবে আমি কোনো প্রকার বাধা দিলাম না, কারণ আমি জানতাম কষ্ট না করলে কেষ্ট মেলে না। তার মানে হলো ব্যথা সহ্য না করতে পারলে মজা পাওয়া যায় না। আমার ধারণাই এক প্রকার সত্যি হলো। প্রায় পনেরো মিনিট পর আমার ভীষণ ভালো লাগতে শুরু করলো, যা কাউকে বলে বোঝানো যাবে না। শুধু মনে হলো এ যেন স্বর্গীয় ভালো লাগা ছাড়া আর কিছুই না। তাই আমি সবকিছু উজাড় করে দিলাম। রাত নটা পর্যন্ত আমাদের খেলা চলল। এই সময় আমরা চারবার করলাম। মা ফিরল রাত দশটার দিকে। তবে তাকেও কেন জানি খুব ক্লান্ত মনে হলো। ভিতরে এসে উনি আমাকে জিজ্ঞাসা করলেন, কি রে মা, তোর বিছানা এমন এলোমেলো কেন? ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.